দত্তপুকুরে খুনের ঘটনায় অভিযুক্ত সুফিয়া বিবি এবং ওবায়দুলকে নিয়ে আসা হলো বারাসাত জেলা আদালতে। প্রায় দু সপ্তাহ আগে দত্তপুকুর থানার অন্তর্গত বারাসাত এক নম্বর ব্লকে কৃষি জমি থেকে এক মুন্ডহীন মৃত ব্যক্তির দেহ উদ্ধার করে পুলিশ। যদিও এই ঘটনায় ওই মৃত ব্যক্তির নিখোঁজ মুন্ডু গতকাল বামুনগাছি এলাকা থেকে উদ্ধার করেছে দত্তপুকুর থানার পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় মূল অভিযুক্ত জলিলকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ দুপুর একটার সময় এই ঘটনায় অন্যতম অভিযুক্ত সুফিয়া বিবি এবং ওবায়দুলকে নিয়ে আসা হলো বারাসাত জেলা আদালতে।
আমরা এটা ধরে নিই, এই আমাদের সামনে নিও।
ব্যাকে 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 গাড়ি গাড়ি গাড়ি।
সুফিয়া হজরতের সাথে কি হয়েছিল, কি কারণে তাকে খুন করার প্ল্যান করলে তোমরা?
তো জলিল জানে,
কি হয়েছিল জলিলের সাথে? কি এই আকাশ, জলিলের সাথে কি সমস্যা ছিল?
আমি জানি না।